নমস্কার, GEO ADDA চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকে ABTA টেস্ট পেপার থেকে মাধ্যমিকের জন্য আমরা চতুর্থ পর্বে কিছু মডেল পেপার নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথম নটা মডেল পেপার নিয়ে আলোচনা করে নিয়েছি, আজকে আমরা দশ নম্বর মডেল পেপার নিয়ে আলোচনা করব। তাই তোমরা সঙ্গে থাকো এবং প্রশ্ন উত্তর পর্বগুলো দেখতে থাকো। দেখো তাহলে কি প্রশ্ন রয়েছে দশ নম্বর মডেল পেপারে, পেজ নাম্বার তিনশো। এখানে প্রথমেই এমসিকিউ প্রশ্ন রয়েছে, তোমরা খুব সতর্কভাবে এই এমসিকিউগুলো করবে, চেষ্টা করবে চোদ্দোটা চোদ্দোটাই ঠিক করার। আরোহণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয় এমন ভূমিরূপ, আরোহণ বলা হয়েছে সঞ্চয় কার্যের ফলে, তার মানে তাহলে গিরিখাত ও সার্ক এগুলো কিন্তু ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, তাহলে এটা নয় বলা আছে, তাই গিরিখাত ও সার্ক এটা উত্তর সঠিক হয়ে যাবে। নর্মদা ও তাপ্তি নদীর মাঝে অবস্থিত জলবিভাজিকাটির নাম কি? সাতপুরা পর্বত, এটা নর্মদা ও তাপ্তি নদীর মাঝে অবস্থিত। যে সীমারেখার নিচে তুষার গলে জল হয়ে যায়, তাহলে তার মানে কি সেটা হিমরেখা, নদীগুলোর সৃষ্টি হয় সেখান থেকে। তারপরে রয়েছে পশ্চিমা বায়ু হলো একটি কি না নিয়ত বায়ু, পশ্চিমা বায়ু। তারপরে রয়েছে প্রতিপ ঘূর্ণপাতের উৎপত্তি ঘটে কোন সময় কোন অঞ্চলে? নাতিশীতোষ্ণ অঞ্চলে এবং উচ্চ অক্ষাংশে বা শীতল অঞ্চলে, এরকমও হয়, হিমমণ্ডলে হয়। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে কিন্তু উপযুক্ত হবে নাতিশীতোষ্ণ অঞ্চল। একই স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় প্রায় কত? মুখ্য জোয়ার গৌণ জোয়ার বলা হয়েছে, সেটা হয়ে যাবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপরে রয়েছে স্যানিটারি ল্যান্ডফিল যে ধরনের বর্জ্য ব্যবস্থাপনার সাথে যুক্ত, এটা হয়ে যাবে কি না কঠিন বর্জ্য, খুব খেয়াল করবে, স্যানিটারি ল্যান্ডফিল এটা হয়ে যাবে কঠিন বর্জ্য। তারপরে রয়েছে হিমালয় পর্বতমালার নবীনতম অংশ হলো কি না শিবালিক। পাঞ্জাবি পাঞ্জাব সমভূমির নদীর তীরবর্তী নবীন পলিগঠিত অঞ্চল সেটা কি নামে পরিচিত? এটা হয়ে যাবে কি না বেট নামে পরিচিত। ভারতীয় সবচেয়ে বেশি পলিবাহ পরিবহনকারী নদীটি এটা হয়ে যাবে কি পলি বহন করে থাকে প্রধানত কি না গঙ্গা নদী, এটা কিন্তু বেশি পরিমাণে পলি বহন করে। তোমাদের কিন্তু এখানে ব্রহ্মপুত্র দেওয়া রয়েছে। তারপরে রয়েছে কি না এল নিনোর প্রভাবে ভারতের প্রাদুর্ভাব ঘটে কি? এল নিনোর প্রভাবে ভারতে কি হয়? খরা হয়। ভারতের কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণাগার কেন্দ্র রয়েছে ভোপালে। তারপরে রয়েছে একটি শিকড় আলগা শিল্পের উদাহরণ, এটা হয়ে যাবে কার্পাস বয়ন শিল্প, শেকড় আলগা শিল্প। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র সমোন্নতি রেখাকে কী রঙের দেখায়? বাদামি রঙের দেখায়, এটা আমরা আগে অনেক মডেল পেপারেই করেছি। তারপরে শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন দেখে নাও। জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয় না, এটা হয়ে যাবে ভুল। আর যেগুলো ঠিক আমি কিন্তু সবুজ কালারের হাইলাইটার দিয়ে ব্যবহার করে তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো অলরেডি দ্বিতীয়টা সেই রকমই সঠিক উত্তর যেটা রয়েছে। হিমবাহ উপত্যকা হিমদ্রোণী ইউ আকৃতির, হিমবাহ উপত্যকা বা হিমদ্রোণী ইউ আকৃতির হয়, হ্যাঁ হিমদ্রোণী ইউ আকৃতি বিশিষ্ট হয়। ট্রপোস্ফিয়ারের ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় লক্ষ্য করা যায় না, ট্রপোস্ফিয়ার নয় স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরে রয়েছে পাঞ্জাব সমভূমি পঞ্চনদ দ্বারা গঠিত, হ্যাঁ। তেজস্ক্রিয় বর্জ্য হলো জৈব বিশ্লেষ্য বর্জ্য, না। পর্জল মাটির পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়, হ্যাঁ। বিমানচিত্র এক প্রকার দূর সংবেদন প্রক্রিয়া, এটাও হয়ে যাবে সঠিক। তারপরে রয়েছে কি না শূন্যস্থান পূরণ রয়েছে। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলা হয়? ওয়াদি বলা হয়। ড্যাশ বেলায় সমুদ্র বায়ু প্রবাহিত হয়, সমুদ্র বায়ু প্রবাহিত হয় সমুদ্র থেকে স্থলভাগের দিকে, তার মানে এটা দিনের বেলা প্রবাহিত হয়। তারপরে রয়েছে কোন তিথিতে জোয়ার দুর্বল হয়? এটা শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। পার পরমাণু চুল্লি থেকে ড্যাশ বর্জ্য নির্গত হয়, তেজস্ক্রিয় বর্জ্য নির্গত হয়। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। চা শিল্প হলো একটি কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্প। ড্যাশ দেশ ড্যাশ দেশের মহাকাশ গবেষণা সংস্থা হলো নাসা। এটা ইউএসের মহাকাশ গবেষণা হলো নাসা বা আমেরিকা যুক্তরাষ্ট্র তো বলে তোমরা বলতে পারো, লিখতে পারো। তারপরে রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। হিমবাহ উপত্যকা সমুদ্র জলে ডুবে গেলে তাকে কি বলা হয়? ফিয়র্ড বলা হয়। ইনসেলবার্জ ভূমিরূপ বিবর্তনের কোন পর্যায়ে নির্দেশ করে? এটা বার্ধক্য পর্যায়কে নির্দেশ করে। মেসোস্ফিয়ারের শেষ সীমা এটা মেসোপজ নামে পরিচিত। ট্রপোস্ফিয়ারে যেমন ট্রপোপজ, স্ট্র্যাটোস্ফিয়ারে যেমন স্ট্র্যাটোপজ, তেমনই মেসোস্ফিয়ারে মেসোপজ। একটি প্রধান গ্রিন হাউস গ্যাস তোমরা বল লিখতে পারো সিও টু। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া এটা হয়ে যাবে গ্র্যান্ড ব্যাংক। ভারতের উচ্চতম মালভূমির নাম কি না লাদাখ মালভূমি। ভারতের কোন অরণ্যে সিংহ দেখতে পাওয়া যায়? গির অরণ্যে, গিরনার অরণ্য বলতে পারো। ভারতের ইসরো এর সদর দপ্তর কোথায় রয়েছে? বেঙ্গালুরুতে রয়েছে। তারপরে আমরা দেখে নেব বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। এটা এই কোশ্চেন কিন্তু খুব সহজ পড়ে, তোমরা একটু সতর্কভাবে করলেই এখান থেকে চারে চার পাবে মাধ্যমিকে। দেখে নাও অবরোহণ ও আরোহণ, এটা হয়ে যাবে কি না এই মিলিত প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন। বিজ্ঞান নগরী বেঙ্গালুরু, ইস্পাত শিল্প এটা হয়ে যাবে ভিলাই হয়ে যাবে, ধান গবেষণাগার কেন্দ্র এটা হয়ে যাবে কটক। অবশ্যই তোমরা এই ভিডিওগুলো যদি তোমার তোমাদের ভালো লেগে থাকে এবং তথ্যগুলো যদি তোমাদের কাছে উপযুক্ত বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো তাহলে আমরা দেখে নেব নেক্সট পেজ, পেজ নাম্বার কত? পেজ নাম্বার তিনশো চব্বিশ। দেখো এখানে কি প্রশ্ন রয়েছে, এখানে আবার এমসিকিউ প্রশ্ন, আবার নতুন মডেল পেপার এমসিকিউ প্রশ্ন। বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে এটা হয়ে যাবে নদী। মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে কি বলা হয়? আবার রিপিট কোশ্চেন, ওয়াদি বলা হয়। ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী এটা হয়ে যাবে ফ্রেয়ন গ্যাস, আমরা সিএফসি, হ্যালন গ্যাস এগুলো বলতে পারো। তারপরে রকি পার্বত্য অঞ্চলে অবস্থিত শীতল স্থানীয় বায়ু এটা হয়ে যাবে রকি পার্বত্য অঞ্চল বলা হয়েছে, এটা হয়ে যাবে কি না ব্লিজার্ড। মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ আগুলহা স্রোত নামে পরিচিত। তারপরে রয়েছে বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্র, এটা হয়ে যাবে হাইগ্রোমিটার। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস যেমন মিথেন। ভারতের উচ্চতম মালভূমি লাদাখ মালভূমি। ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা এটা হয়ে যাবে কিনা দামোদর বা ডিভিসি নদী পরিকল্পনা। তারপরের প্রশ্ন দশের দাগের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার কেন্দ্র কোথায় রয়েছে? দেরাদুনে রয়েছে। বলিউভিল পোকার আক্রমণ দেখতে পাওয়া যায় কার্পাস গাছে। তারপরে রয়েছে কি না ভারতের একমাত্র বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, এটা হয়ে যাবে বিশাখাপত্তনম। আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচি বন্দরকে বলা হয় বা কোচিকে বলা হয়। ভারতের উপগ্রহ চিত্র কেন্দ্র উপগ্রহ গবেষণা কেন্দ্রটি হয়ে যাবে ইসরো। এরপরে আবারও সেই পরের এমসিকিউ ছটা থাকে, ছটা করতে হয়, বেশিই থাকে।
সেটা কি না, প্রথমে প্রশ্ন দেখে নাও, শুদ্ধ অশুদ্ধ, এমসিকিউ না, এটা শুদ্ধ অশুদ্ধ। পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের সৃষ্টি হয়, এটা কিন্তু অশুদ্ধ হয়ে যাবে। মহাদেশীয় হিমবাহ থেকে কিন্তু হিমশৈলের সৃষ্টি হয়, এটা খুব সতর্কভাবে করবে তোমরা। শিলাময় মরুভূমিকে কি আল কি শিলাময় মরুভূমিকে কি বলা হয়? আলজেরিয়ায় হামাদা বলা হয় না, এটা সাহারায় হামাদা হামাদা বলা হয়। ভ্যান অ্যালেন বিকিরণ দেখতে পাওয়া যায় ম্যাগনেটোস্ফিয়ারে। পার্বত পার্বত্য অঞ্চলের মাটি হলো পর্যাল মাটি। লোকটাক হ্রদ কোথায় দেখতে পাওয়া যায়? এটা নাগাল্যান্ডে দেওয়া রয়েছে, এটা ভুল হয়ে যাবে, এটা হয়ে যাবে মণিপুরে। গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ হয়, হ্যাঁ নিম্ন প্রবাহে দূষণ দেখতে পাওয়া যায়। তারপরের প্রশ্ন রয়েছে কিনা, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙের দেখতে পাওয়া যায়। জনবসতিকে বাদামি রঙের দেখানো হয় না, সমোন্নতি রেখাকে বাদামি রঙের দেখানো হয়। আচ্ছা, এরপরে দেখে নাও, তারপরে টু পয়েন্ট টু এর কি কোশ্চেন রয়েছে, two point two point one ওয়ানের কোশ্চেন কি, শূন্যস্থান পূরণ। হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলকে কি বলা হয়? হিমবাহের পৃষ্ঠদেশে বলা হয়েছে, তাহলে ক্রেভার্স বলা হয়। পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে বলা হয় ক্যাটাব্যাটিক বায়ু। বায়ুর চাপ ড্যাশ এককে পরিমাপ করা হয়, মিলিবার এককে পরিমাপ করা হয়। ডগার্স ব্যাংক এক প্রকার, এটা মগ্ন ছড়া দেখতে পাওয়া যায় আটলান্টিক মহাসাগরে। তারপরে রয়েছে কি না, দূষণের ফলে মিনামাটা রোগ হয়, কোন দূষণের ফলে? পারদ দূষণের ফলে। আখ চাষে রেটুন প্রথা প্রয়োগ দেখা যায়। ভারতের শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা হতে হবে কত? পাঁচ হাজার জন। এরপরে কি না, একটি বা দুটি শব্দে উত্তর দাও। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? নর্মদা নদীতে অবস্থিত। মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? এটি হয়ে যাবে কি না স্ট্র্যাটোস্ফিয়ারে। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? আটলান্টিক মহাসাগরে দেখতে পাওয়া যায়। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যটির নাম কি? ভারতের বৃহত্তম বর্তমানে কি হয়ে যাবে? রাজস্থান হয়ে যাবে। পশ্চিমী ঝঞ্ঝা উৎপত্তিস্থল কোথায়? না ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে এই এখান বায়ু ভূমধ্যসাগরীয় বায়ু প্রবাহিত হয়, তাই ওই অঞ্চলটাকেই তোমরা লিখতে পারো। ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? কার্পাস বয়ন শিল্প। ভারতের সরি মহাকাশ মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় সেটাকে বলা হয় প্ল্যাটফর্ম। ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য, সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হয়ে যাবে কি না বিহার। তারপরে বামস্তম্ভ এবং ডানস্তম্ভ, এইখানে কি রয়েছে না ওড়িশা, ওড়িশা হয়ে যাবে কিনা চিল্কা দেখতে পাওয়া যায়। নীলগিরি, নীলগিরি হয়ে যাবে ডোডাবেট্টা, তারপরে ডোডাবেটা। কেরল, কেরল হয়ে যাবে কিনা ভেম্বানাদ, আর বরাকর, বরাকর হয়ে যাবে কিনা তিলাইয়া। চলো তাহলে এরপরে আমরা দেখে নেবো next model paper. Page number দেখে নাও তিনশো আটচল্লিশ পেজ। এখানে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে কী কী রয়েছে না, অবরোহণ একটি নিয়ন্ত্রক, অবরোহণের একটি নিয়ন্ত্রক কী হয়ে যাবে? পুঞ্জিত ক্ষয় হয়ে যাবে। তারপরের প্রশ্ন দেখে নাও, বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ বারখান। তারপরে এলনিনোর প্রভাবে ভারতীয় উপমহাদেশে খরার সৃষ্টি হয়। একটি আকস্মিক বায়ু হয়ে যাবে টর্নেডো। সবচেয়ে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় অমাবস্যা তিথিতে। আটলান্টিক মহাসাগরের সর্ববৃহৎ মৎস্য শিকার কেন্দ্রটি হয়ে যাবে কিনা আটলান্টিক মহাসাগরের গ্র্যান্ড ব্যাংক। পরিবেশ দূষণকে আচ্ছা পরিবেশকে দূষণমুক্ত হতে সাহায্য করে জৈব ভঙ্গুর বর্জ্য। ছোটনাগপুর মালভূমির পশ্চিমবঙ্গে অবস্থিত উঁচু অঞ্চলকে কী বলা হয়? পাট অঞ্চল বলা হয়। তারপরের প্রশ্ন দেখে নাও, ভারত ভারতের যেখানে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এসে পৌঁছায় সেটা হয়ে যাবে কেরল উপকূল। মরু মৃত্তিকার মরু মৃত্তিকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো হিউমাস থাকে না। একটি উচ্চ ফলনশীল ধান হয়ে যাবে কিনা জয়া, এখানে যে অপশানগুলো রয়েছে। তারপরে টিসকো, এটি দেখতে পাওয়া যায়, এটা কোথায় অবস্থিত? জামশেদপুরে অবস্থিত। পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্রটি কোথায় রয়েছে? সল্টলেক সেক্টর ফাইভে রয়েছে।
চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র তৈরি করা হয় তাকে বলা হয় কি না মিলিয়ন সিট। তারপরে দেখে নাও নেক্সট, তারপরের দাগের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। দেখো, মধ্য এশিয়ার মধ্য এশিয়া পার্বত্য পার্বত্যভূমি পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা, হ্যাঁ। রাজস্থানে প্লায়া হ্রদগুলি ধান্ত নামে পরিচিত, এটাও ঠিক। ওজোন স্তর ক্ষয়ের জন্য সিএফসি দায়ী নয়, না সিএফসি দায়ী, এটা ভুল হয়ে যাবে। জীববৈচিত্র্য রক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন, সঠিক। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, এটা ভুল উত্তর হয়ে যাবে। কূপ নলকূপ। জেট বায়ু হলো একটা ধীরগতি সম্পন্ন বায়ু না দ্রুতগতি সম্পন্ন বায়ু। তারপরে দূরসংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকারে তথ্য সংগৃহীত হয়, হ্যাঁ এটা একদম ঠিক। তারপরের কোশ্চেন দেখে নাও, শূন্যস্থান পূরণ। নদীর সঞ্চয় কার্যের গঠিত হাত পাখার মতো যে ভূমিরূপ তাকে বলা হয় পলল বেজনী। লোয়েস কথাটির অর্থ হলো স্থানচ্যুত বস্তু। উত্তর গোলার্ধের পর্বতের কোন ঢালে সূর্যকিরণ লম্বভাবে পড়ে? দক্ষিণ ঢালে। সংযোগে সংযোগ অবস্থান দেখতে পাওয়া যায় অমাবস্যা তিথিতে। তারপরে গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ প্রক্রিয়া হলো স্ক্রাবার পদ্ধতি। অস্ট্রেলিয়ার প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু ব্রিকফিল্ডার নামে পরিচিত। অনুপ্রবেশ ঘটলে কোনো দেশের জনসংখ্যা বৃদ্ধি পাবে। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রান্তগ্রাব রেখা কোথায় অবস্থিত? হিমবাহের প্রান্তভাগে অবস্থিত। হোমোস্ফিয়ারের বিস্তার ঘটে ভূপৃষ্ঠ থেকে, আচ্ছা হোমোস্ফিয়ারের বিস্তার বলা হয়েছে এটা ভূপৃষ্ঠ থেকে বা সমুদ্রপৃষ্ঠ থেকে বলতে পারো অষ্টাশি কিলোমিটার উঁচুতে, বা কোনো কোনো বইতে নব্বই কিলোমিটার রয়েছে, তোমরা যে কোনো একটাই লিখলে ঠিক দেবে, দুটোতেই ঠিক দেবে কিন্তু। বানডাকা কখন দেখতে পাওয়া যায়? এটা প্রধানত বর্ষাকালে দেখতে পাওয়া যায়, পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে। বেট কাকে বলে? বেট পাঞ্জাবে যে উর্বর পলি সমৃদ্ধ মৃত্তিকা সেটা বেট নামে পরিচিত। বর্জ্যের পুনর্নবীকরণের একটি উদাহরণ দাও। দেখো পুরনো কাগজ থেকে কিন্তু নতুন কাগজ যে তৈরি, মণ্ড পাকিয়ে তাকে আবার সেখান থেকে নতুন কাগজ তৈরি, সেটা কিন্তু একটি পুনর্নবীকরণের উদাহরণ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা আনাইমুদি। কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট সৃষ্টি হয়? এটা কিন্তু হিমবাহ। তারপরে রয়েছে দেখো গ্রিড। গ্রিড কি? যদিও এটা শেষ চ্যাপ্টার থেকে কোশ্চেন। গ্রিড হলো অক্ষাংশের সমান্তরালে এবং দ্রাঘিমাংশে বা মেরিডিয়ানের একটি নেটওয়ার্ক, দ্রাঘিমাংশের মেরিডিয়ানের একটি নেটওয়ার্ক। এটি পৃথিবীর পৃষ্ঠের যে কোনো স্থানের সঠিক অবস্থান জানতে, পরিমাপ করতে কিনা ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। দেখে নাও গির, গির কী হয়ে যাবে? এটা হয়ে যাবে অভয়ারণ্য। তারপরে রয়েছে ঋতু, মৌসুমি বায়ু, মৌসুমি। এইচ এম টি, এটা এইচ এম টি হয়ে যাবে কি না বেঙ্গালুরু, আর মেঘালয়, মেঘালয় হয়ে যাবে কি না এখানে শিলং। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যে ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিও এবং পরবর্তী মডেল পেপারের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।